হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আমি রাম, আর সঙ্গে আছে অঙ্কুশ ভাই। তো আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ এই এদিকে মাঠে দেখা পাচ্ছ এতটাই মানে চাষ করেছে, তো যার জন্যে লোকেশানটা ভালোই লাগছে, তো যার জন্য আমরা ভিডিওটা করলাম। তো অঙ্কুশ দেখা পাচ্ছ তাল গাছে উঠছে, ঠিক আছে। অঙ্কুশ, তুমি তাল গাছে উঠতে পারবে? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওখানে গিয়ে ওরম করছে কেন?
তো পারি নাকি দেখ।
হ্যাঁ, উঠতে পারো না, দেখছো? হ্যাঁ, বন্ধুদেরকে হাই দিয়ে দাও। তো বন্ধুরা, আজকেরও চলে এসেছি অঙ্কুশের একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখা পাচ্ছে অঙ্কুশ, তুমি এখন কেমন আছো?
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, মা বাবা সব ভালো আছে তো?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখা পাচ্ছ যে আমার প্রতিটা কমেন্ট বক্সে ঢুকে দেখা পাবে যে আমাকে এত গালাগালি দিচ্ছে, ঠিক আছে, এত অশ্লীল ভাষায় কথা বলছে আমাকে। তো আমি নাই সম্পূর্ণ ফেক ভিডিও বানাচ্ছি অঙ্কুশকে নিয়ে, তো এটাই যার জন্য আমার বলা। তো পুরো ভিডিওটা দেখতে হলে একটু অপেক্ষা করো, ভিডিওটা কেউ টান দেবেন না, ঠিক আছে। তো ভিডিওটা এই জন্য আমার ফ্রি মোশন ভাই তুষার যেই চ্যানেলটা আছে, তো ও যদি প্রকৃত মানে অঙ্কুশকে নিয়ে স্কুলে ভর্তি করা বা যাবতীয় খরচা ও যদি দিত, তাহলে নিশ্চয়ই আমি ওর ভিডিও বানাচ্ছি, তো ও নিশ্চয়ই তো ও কিছু বলতো না। তো ও কিছুই বলছে না, চুপ করে আছে, ঠিক আছে, ও কিছুই বলছে না, ও চুপ করে। অঙ্কুশ, অঙ্কুশ, তো বন্ধুরা দেখা পাচ্ছ, তো ও কিছুই বলছে না, ও চুপ করে আছে। তো কেননা ও সম্পূর্ণ ফেক ভিডিও বানাতো, ঠিক আছে, অঙ্কুশকে নিয়ে সম্পূর্ণ ফেক ভিডিও। আর যতটা দেখা পাবে যে ও যা কিছু দিত অঙ্কুশের স্কুলে ভর্তি করা বা কিছু, সম্পূর্ণই ফেক, ঠিক আছে, সম্পূর্ণই ফেক। আর ওই রকম করে ও ভিডিও বানাতো। দেখো, সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে টাকা ইনকাম করা যায়, ফেক ভিডিও বানিয়েও টাকা ইনকাম করা যায়। কিন্তু কেউ যদি বলে যে বাবা মা নেই, অঙ্কুশ কোথায় লাফছে তুমি? এই ওরে ওপরে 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 ফড়িং, আরে ফড়িং ধরতে নেই, ওপরে উঠে এসো, আরে পড়ে যাবে, জল আছে। এই উড়ে উড়ে চলে গেছে, চলে এসো, ওপরে ওপরে এসো, 7টা বাজে। তো বন্ধুরা যার জন্য বলছিলাম, তো দেখো সব রকম করে টাকা ইনকাম করা যায়, কিন্তু ও যেটা করেছে সেটা কি ঠিক কি ভুল তোমরাই বলবে। তো ওকে নিয়ে যে ভিডিও বানিয়েছিল ওটা কি? হ্যাঁ, তাল নিয়ে কি করো? তো বন্ধুরা দেওয়া আছে। তো অঙ্কুশ এতটাই দুষ্টু, ঠিক আছে, ওকে নিয়ে এইসব ব্লগ ভিডিও আমি করে যাচ্ছি বা ভিডিও করে, আরে এদিকে চলে এসো। তো বন্ধুরা আমাদের এখানে লোকেশানটা দেখো, অঙ্কুশ ওদিকে দেখাবো বন্ধুদেরকে, হ্যাঁ। তো বন্ধুরা দেখো আমরা ঘুরতে এসেছি, ঠিক আছে, তো একটা লোকেশানে মানে ঘুরতে এসেছি, তোমরাই দেওয়া পাচ্ছ যে এদিকে মানে মাঠে প্রতিটা মাঠেই চাষ, ঠিক আছে, প্রতিটাই মাঠে চাষ হয়েছে। অঙ্কুশ তুমি চাষ করেছো?
হ্যাঁ।
হ্যাঁ, কতটা? কতটা? তো বন্ধুরা দেখো আমাদের নিয়ে যারা গালাগালি করছো, তো এটা কিন্তু তোমরা ঠিক করছো না। দেখো তো অঙ্কুশ যদি তো তোমাদের সামনে, ঠিক আছে, তোমাদের সামনে সবই অঙ্কুশ বলেছে, ঠিক আছে, অঙ্কুশ তোমাদের সামনে সবই, হ্যাঁ তোমাদের সামনে সবই বলেছে অঙ্কুশ, ঠিক আছে? তো দেখো, ও যদি ফেক ভিডিও না বানাতো, এটা নিয়ে ও কোনো স্টেপ নিত, কেননা অঙ্কুশের পাশে তুষার সবসময় থাকতো বা থাকে, তাই তো? তোমাদের কোথায় আমি যদি যাই, তো অঙ্কুশের পাশে সবসময় তুষার থাকে। অঙ্কুশ, অঙ্কুশ জামা লাগাও। তো বন্ধুরা, এই তোমাদের ভিডিও আমি শেষ করছি। তো তোমাদের যদি কিছু জানার থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে? তো অঙ্কুশ হাই দিয়ে দাও বন্ধুদেরকে। তো বন্ধুরা, এই তোমাদের আমি ভিডিও শেষ করছি, বেশি কিছু বলবো না। যদি শুনতে ইচ্ছা হয় তোমাদের, তো অঙ্কুশকে যদি ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।